বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কোনো নায়িকার বাবার তালুক না। এখানে টিকে থাকতে হলে মেধার পরিশ্রমে সর্বোচ্চ বিনিয়োগ করতে হয়। চামড়ার বিনিয়োগ বেশি দিন টিকে না, সেটা বারবার প্রমাণিত হয়েছে। মেধাই মানুষকে টিকিয়ে রাখে। সৌন্দর্য দিয়ে কিছু সময় দর্শককে ধোকায় ফেলে রাখা যায়, কিন্তু লম্বা দৌড়ে সে ধোকাবাজি আর কাজে আসে না। তুমি অভিনেত্রী, তোমাকে অভিনয় দিয়ে টিকে থাকতে হবে। অভিনয় সমস্ত অপূর্ণতাকে নিজস্ব দ্রুতিতে স্নান করে দিতে পারে। মানে ধপধপে ফর্সা, কয়েক ইঞ্চি ধপ সাদা, বেশি লম্বা, এসবে কাজ হলে দীর্ঘাঙ্গী স্মৃতি বিদেশিনীতে ভরে উঠবে সবগুলো ইন্ডাস্ট্রি। পাশের দেশে রানী মুখার্জিকে দেখেন, মায়াবী মুখের সাথে ডার্ক স্কিন, কম হাইট, হাস্কি ভয়েস নিয়েও মাতিয়ে রেখেছে পুরা দুই প্রজন্মকে। আমাদের দেশেও ডার্ক টোনের নায়িকা অনেক ছিল, ধীরে ধীরে সাদা হয়েছে তারা। এখন দেখলে বুঝতেই পারবেন না এককালে কী ছিল তারা। কিন্তু অভিনয়ের আর যুগের সাথে তাল মিলিয়ে নিজেদেরকে বদলে নিয়েছে তারা। কিন্তু এখন আসি নতুন আমাদের নায়িকা, নতুন না, দীর্ঘ 8 বছর হয়ে গিয়েছে। বুবলি অভিনয়ের প্রতিভাই বুবলির শক্তি। আপনারা জানেন দীর্ঘ 8 বছর তার অভিনয় দেখেছেন, তার অভিনয়টাই হচ্ছে তার শক্তি। এখন অভিনয় শক্তি পরিপক্ক হয়েছে, খেলার মাঠ যথেষ্ট ছেড়ে রেখেছে বুবলি। আসো, খেলো, জায়গা দখল করো, সফল করো। সবাই বুবলিকে রোখে, বুবলি কাউকে রোখে না। কিন্তু কথা হচ্ছে বুবলি সবার জন্য মাঠ ওপেন রেখেছে, কোনো নায়িকার সাথে প্রতিহিংসা করে না। একটা সময় বুবলি আসার আগ পর্যন্ত কদু বিশ্বাস, ভণ্ড বিশ্বাস, নিপুণরা মাঠ দখল করার চেষ্টা করেছে। অপু বিশ্বাসের জন্য অনেক নায়িকার কেরিয়ার নষ্ট হয়েছে, সেটা আপনারা জানেন। বিদ্যা সিনহা, মিম অনেক মুভিতে কাজ করতে পারে নাই, তারপরে অনেক নায়িকাই সাকিবের সাথে কাজ করতে পারে নাই অপু বিশ্বাসের মানে পলিটিক্সের কারণে। আজকে এখন মাঠ খালি আছেন, যে যার যোগ্যতা অনুযায়ী কাজ করে যান। আপনাদের কাজে আপনাদের প্রমাণ দেবে আপনারা কেমন দক্ষ অভিনেত্রী, কেমন দক্ষ মানে অভিনেত্রী আবার নায়িকা। বুবলি কখনো কারো কেরিয়ার নিয়ে কখনোই কখনো পলিটিক্স করবে না। বুবলি তার কাজ দিয়ে মানুষের মন জয় করে যাবে। সে এটা বিশ্বাস করে যে আমার রিজিক আমার কাছে, তার রিজিক তার কাছে। যাই হোক, ভিডিওটুকু ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।